সচিবালয়ে Bangladesh secretariat reporters forum BSRF আয়োজিত সংলাপে কথা বলছেন জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। সরাসরি চলে যাচ্ছে সেখানে।
কর্মকর্তা কর্মচারী তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে, কতজনকে দেওয়া হয়েছে? তো আমি 5 বছরের যদি হিসাব বলি তাহলে আমরা দেখব যে 5 বছর বলতে বিগত 5 বছর 2019 থেকে 2024 পর্যন্ত আমরা ধরেই রাখি, 2019 থেকে 24। তো সেখানে আমরা 178 জন, 178 কর্মকর্তা গ্রেড 1 থেকে গ্রেড 9 পর্যন্ত, এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা, বিভাগীয় মামলার মাধ্যমে তদন্ত করা হয়েছে এবং এই 5 বছরে আমরা 178 জনের তদন্ত করেছি। কারণ আপনারা জানেন কাজ করতে গেলেই কিন্তু বিভিন্ন রকম অভিযোগ আসে। এখানে শুধু যে কর্মকর্তা দায়ী থাকে সেটা না, যার সেই কাজটি পছন্দ হচ্ছে না সেও কিন্তু এখানে অনেকভাবে আপনার ইয়ে রাখে। তো হ্যালো, তো সেক্ষেত্রে আমরা সবসময় খেয়াল করি যে আসলে তার যে অভিযোগটা তার সত্যতা কি আছে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলতে থাকি। তো সেক্ষেত্রে সত্যতা আমরা যাচাই করি। আমাদের ডিপি চালু করতে হয়, ডিপার্টমেন্টাল প্রসিডিং। ডিপার্টমেন্টাল প্রসিডিং এর মধ্য দিয়ে 178 জনের মধ্যে 22 জনকে কিন্তু আমরা মানে গুরুদণ্ড দিয়েছি। আপনারা গুরুদণ্ড এবং লঘুদণ্ড দুই ধরনের দণ্ড আছে আমাদের। তো গুরুদণ্ড দেওয়া হয়েছে এবং 69 জনকে লঘুদণ্ড দেওয়া হয়েছে এবং 77 জনকে 77কে অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ 178 জনের মধ্যে আমাদের 22 জন গুরুদণ্ড পেয়েছে, 69 জন লঘুদণ্ড পেয়েছে আর 77 জন অব্যাহতি পেয়েছে। আমরা কিন্তু আমাদের কর্মকাণ্ডগুলো এভাবে করে থাকি। আর 10 বছরের হিসাব, অর্থাৎ 2014 থেকে 2024 পর্যন্ত 10 বছর, এই 10 বছরে 1 থেকে 9 গ্রেডের যে কর্মকর্তা তাদের ব্যাপারে আমাদের প্রায় 351 জনের বিরুদ্ধে আমাদের অভিযোগ আসে।